আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওতে ঘোড়াশাল রাবান পদ্মবিলের সমস্ত সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরবো এবং সাথে সাথে কমপ্লিট একটি ভ্রমণ গেলেন দেবো। তো আমাদের সাথে থাকেন, ফুল ভিডিও দেখতে থাকেন, আশা করি অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ।
Hello guys, assalamu alaikum, it's newbie, welcome to my another new vlog twenty-nine ঘোড়াশাল রাবান পদ্ম বিল। So আমাদের সাথেই থাকেন, ফুল ভিডিও দেখতে থাকেন, let's go.
আপনারা চাইলে গুগলে লোকেশন সার্চ করে নিতে পারেন। আজকে আমাদের যাত্রা মাধবদী বাস স্ট্যান্ড থেকে শুরু। আমরা প্রথমত মাধবদী বাস স্ট্যান্ড থেকে পাঁচদোনা গোলচক্কর যাব, তারপর ওই জায়গা থেকে আমরা ঘোড়াশালের দিকে রওনা হব। আর এই রাস্তাটি হচ্ছে পাঁচদোনা মোড় থেকে ঘোড়াশালে যাওয়ার রাস্তা। সো আমরা এখন ঘোড়াশালের উদ্দেশ্যে রওনা হলাম। দেখা যাক ঘোড়াশালের রাস্তা কতটা পথ অতিক্রম করতে হয়। আমরা এখন ঘোড়াশাল এসে পৌঁছালাম। তো এখন ঘোড়াশাল থেকে রাবানের রাস্তা ধরে রাবানের উদ্দেশ্যে আমরা রওনা হব। তো এখানে রাস্তাটা মোটামুটি বেশ ভালোই ছিল, কিন্তু কিছুটা রাস্তায় একটু প্রবলেম ছিল। তো এটা হলো ঘোড়াশাল রেলওয়ে ব্রিজের নিচে। তো আমরা এখন রাবানের রাস্তায় পৌঁছে গেলাম। আর দেখতেই পাচ্ছেন রাবানের রাস্তাগুলো অস্থির এবং অনেক সুন্দর রাস্তা ছিল। যারা বাইক নিয়ে যাবেন তারা অল্প সময়ের মধ্যেই রাবান পদ্মবিলে পৌঁছাতে পারবেন। রাবানের ভিতর দিয়ে গ্রামের রাস্তাটা সত্যি অসাধারণ একটি রাস্তা ছিল। তো দেখতেই পাচ্ছেন রাস্তাটা অসাধারণ একটি রাস্তা। তো যারা বাইক নিয়ে যাবেন তারা অল্প সময়ের মধ্যেই কিন্তু রাবান পদ্মফুল বিলে পৌঁছাতে পারবেন। পদ্মফুল বিল থেকে একটু সামনে রাস্তাটা একটু খারাপ ছিল, যাই হোক কোনো ব্যাপার না। তো আমরা এখন পদ্ম বিলের পাশে এসে পৌঁছালাম। তো আমরা এখন রাস্তা খুঁজতেছি যে বিলে কিভাবে নামা যায়। তারপর আমরা জঙ্গলের পাশ দিয়ে বিলে যাওয়ার চেষ্টা করতেছি আর আশেপাশে নৌকা খুঁজতেছি, কোনো নৌকা পাওয়া যায় কিনা। তো দেখা যাক আমরা কোনো নৌকা সংগ্রহ করতে পারি কিনা।
প্রথমে আমরা জঙ্গল পেরিয়ে পুকুর পাড় দিয়ে পদ্ম বিলের পাশে পৌঁছালাম। আর এখানে পদ্ম ফুলগুলো ছিল, বাট পদ্ম ফুলগুলোর কলি রয়ে গেছে, কিন্তু বড় ফুলগুলো এই পাশে ফোটেনি। তো আমরা এখন অপোজিট পাশে যাব এবং অপোজিট পাশ থেকে বড় ফুলগুলা সংগ্রহ করব। তো দেখা যাক অপোজিট পাশে বড় ফুলগুলা রয়েছে কিনা। আর আমরা বিশেষ করে একটি নৌকা খুঁজতেছি, তো দেখা যাক আমরা একটা নৌকা পাই কিনা। এই পাশ থেকে আমরা অল্প কিছু ফুলের কলি সংগ্রহ করে আমরা অপোজিট পাশে যেতেছি একটা নৌকার সন্ধানে। এখানে চারপাশ ঘুরেই দেখলাম কোনো নৌকা পাইতেছি না। সো আমরা একটা নৌকার খুব প্রয়োজন, তো আমরা দেখতে চাইতেছি একটা নৌকা পাই কিনা। তো একটা নৌকা অবশেষে পেয়ে গেলাম। আর নৌকাটা ছিল ছিকল দিয়ে বাঁধা, তো আমরা অনেক চেষ্টা করতেছি নৌকাটা ছিকল ছুটানোর জন্য, আর এটা তালাবদ্ধ ছিল। তো আমরা চেষ্টা করব তালাটা ছুটিয়ে সেই নৌকা দিয়ে পদ্মফুল সংগ্রহ করার জন্য। তো আমরা অবশেষে নৌকাটির তালা ভেঙে ফেললাম। আর যদিও আমরা কখনো নৌকা চালাইনি বা চালানোর কারো অভ্যাস নেই আমাদের মধ্যে, তো দেখতেই পাচ্ছেন কি অবস্থা, প্রথমে নৌকা ডুবিয়ে ফেললাম। তো দেখা যাক আমরা সেই নৌকা ধরে পদ্মফুল সংগ্রহ করতে পারি কিনা। যদি এখানে কারো অভ্যাসই নেই নৌকা মানে চালানোর, তো আমরা চেষ্টা করব এখন পদ্মবিল থেকে পদ্মফুল সংগ্রহ করার জন্য। অনেকক্ষণ খোঁজার পরে আমরা একটা নৌকা পেলাম। তো এই নৌকায় আমরা তিনজন মানে তিনজন গিয়ে ফুল সংগ্রহ করতে পারবো না, তার জন্য আমি একটা আলাদা ছোট নৌকা নিলাম তাল গাছের। আমি কখনো এই নৌকায় চড়িনি বা জীবনের লাইফে কখনো দেখিনি এই নৌকা। তো ফার্স্ট টাইম নৌকা চালাইলাম আর এই নৌকায় ফার্স্ট টাইম উঠলাম। তো এই নৌকা দিয়ে আমি পদ্মফুল সংগ্রহ করতেছি, যদিও পারি নাই তারপরে চেষ্টা করতেছি। তো সময়টা অনেক ভালোই লাগলো আর অনেক ভালো কাটছিল সেই সময়টা। তো আমি পদ্ম ফুলগুলোর কলি সংগ্রহ করলাম বা পদ্ম ফুল সংগ্রহ করলাম এই নৌকায় চড়ে। তো সময়টা অনেক ভালো ছিল। আপনারা এই নৌকাটা চেনেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার লাইফে আমি ফার্স্ট এই নৌকায় চড়লাম। আমি এক পাশে পদ্মফুল সংগ্রহ করতেছি আর অপোজিট পাশে আমার বন্ধুরা নৌকা দিয়ে পদ্মফুল সংগ্রহ করার চেষ্টা করতেছে। যদিও আমিও পারি না, ওরাও পারে না, মানে আমাদের মধ্যে কারোই নৌকা চালানোর অভ্যাস নেই। তো চেষ্টা করতেছি তারপর নৌকা চালিয়ে পদ্মফুল সংগ্রহ করার জন্য। আর এই বিলে তেমন কোনো নৌকার মাঝি বা নৌকার কোনো মালিক ছিল না, যে যার কারণে মানে আমরা নিজেই মানে নৌকা বেয়ে বেয়ে পদ্মবিল থেকে পদ্মফুল সংগ্রহ করতেছি।
এই পদ্ম বিলে অনেক দাম ছিল, যার কারণে নৌকা নিয়ে সামনে যাওয়াটা খুব কষ্টকর ছিল। তো ওরা নৌকা নিয়ে একটু সামনে গেছে, আর আমি যতটুকু আসছি আর বাকিটা যাওয়ার চেষ্টা করতেছি কিন্তু পারি নাই। তো অবশেষে যাই হোক, আমরা পদ্ম ফুলগুলো সংগ্রহ করলাম। শত কষ্টের পর আমরা পদ্ম ফুলগুলো সংগ্রহ করলাম। আর পদ্ম ফুলগুলো দেখতে কিন্তু অস্থির দেখাচ্ছিল। তো দেখতেই পাচ্ছেন পদ্ম ফুলগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। তো আমরা পদ্ম ফুলগুলো অনেক কষ্টের পর সংগ্রহ করলাম, আর সে পদ্ম ফুলগুলো আমাদের কাছে সত্যি অসাধারণ দেখাচ্ছিল। তো আমরা এগুলা নিয়ে এখন বাসার দিকে রওনা হব। তো দেখা যাক। আর এই পদ্ম ফুলগুলার জন্য আমরা অনেকটা রাস্তা পাড়ি দিছি, মানে প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার রাস্তা, এতটা দূরে লং জার্নি করে সেই পদ্ম ফুলগুলো আমরা সংগ্রহ করছি। যদিও রাস্তাটা অনেক দূর ছিল, তারপরে কিন্তু অনেক ভালো লাগছিল সেই ফুলগুলো সংগ্রহ করার পর। তো দেখতে পাচ্ছেন পদ্ম ফুলগুলা কিন্তু অনেক সুন্দর। আর আপনারা যদি এই বিল থেকে পদ্ম ফুলগুলো সংগ্রহ করেন, সত্যি অসাধারণ পদ্ম ফুলগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এই বিলে অনেকগুলো পদ্ম ফুল রয়ে গেছে, মানে যদিও আমরা মানে কখনো নৌকা পাইনি বা এই বিলে নৌকার মাঝি পাওয়া যায়নি। তো আপনারা যারা যাইবেন তো শর্ট প্যান্ট পরে গেলে সবচেয়ে ভালো হয়, মানে ওই জায়গায় এত বেশি পানি নেই, তো আপনারা ওই বিলে নেমেও কিন্তু পদ্ম ফুলগুলো সংগ্রহ করতে পারবেন। জীবনকে উপভোগ করতে গেলে মাঝে মাঝে ভ্রমণ করাটা জরুরি, তা না হলে জীবনের মানে হারিয়ে যাবে। পদ্ম ফুলগুলো কিন্তু অসাধারণ দেখাচ্ছিল। তো আমরা পদ্ম ফুলগুলো ওই জায়গা থেকে সংগ্রহ করে আনার পর অনেক মানুষই আমাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করতেছিল বা অনেকেই খুঁজতেছিল, ভাই আমাকে কি একটা ফুল দেওয়া যাবে? তো দেখতেই পাচ্ছেন অবশেষে পদ্ম ফুল বা শাপলা চত্বর আমরা পৌঁছে গেলাম। আর আল্লাহর সৃষ্টি সৌন্দর্যের কোনো তুলনা হয় না, তাই বেশি বেশি ভ্রমণ করবেন, আল্লাহর সৃষ্টির সৌন্দর্য উপভোগ করবেন। তো গাইস, যারা আমাদের চ্যানেলে নতুন, একটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আপনাদেরকে নতুন ব্লগ ভিডিও দিতে পারি।